পড়ো বাবা, পড়ো।
বল, বাংলা 12 মাসের নাম বল। বল বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, ডিসেম্বর। রেড মানে শোনা, রেড মানে লাল, গ্রিন মানে সবুজ, হ্যাঁ, ইয়েলো মানে হলুদ, ব্লু মানে নীল, অরেঞ্জ মানে কমলা, পিঙ্ক মানে গোলাপি, পিঙ্ক মানে হ্যাঁ, ব্ল্যাক মানে কালো।
বাবা আর পড়তে ভালো লাগে না বল? হ্যাঁ, আর ভালো লাগে না পড়তে না শোনা? হ্যাঁ,
বলো ভালো লাগে না।
ও গান করতে ভালো লাগে বুলবুল পাখি? তাই? তাহলে পড়াটা করবে কে? পড়াটা করবে কে বাবা?
দেখে দাও
বাবা বাবু সাহেব তো পায়ের উপরে পা দিয়ে গান করছে, তো পড়াটা করবে কে? ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠতে বলেছি কিন্তু। ও তুলে দাও, তুলে দাও, বেশি একেবারে আসপদ্দা হয়ে গেছে।
একটা ছড়া বলো তো বাবা, একদম বাবু বলো।
আয়না জানা গান শুনিয়ে ঘুম পাড়িয়ে না। আর কত ঘুমাবি পড়তে পড়তে?
আমার শোনো, একদম বাবু ছড়া বলে দাও তো।
ওঠো, উঠে বসো, ওঠো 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 ওঠো, অনেক হয়েছে, ওঠো। এই উঠতে বলেছে।
বসো, বলো বলো, ইয়ে বলো আমার
তুই থাপ্পড় দিবি? দে থাপ্পড় দে, আয় থাপ্পড় দে, ওঠ ওঠ ওঠ, উঠে বস।
ইয়ে করে, ইয়ে করে শোনো, একটা ইংলিশ ছড়া বলে দাও তো। মাঝে মাঝে পড়ে গিয়েছে।
বইয়ে পা দিতে হয় না, ছি ছি ছি। এই লাঠি নিয়ে আয় তো বাবু। এ ওঠ,
এ দেখো, ইয়ে একটা ছড়া বলে দাও তো, জনি জনি ইয়েস পাপা। তারপরে
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি উঠে পড়তে হয় তো।
হ্যাঁ, দাঁড়িয়ে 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 পড়তে হয়।
এই ওঠো, উঠে পড়তে হয়, ওঠো দেখি বাবা, উঠে পড়ো।
বল বল।
এই বইগুলো কে পড়বে? এই যে কত বই দেখো তো তোমরা, কত বই দেখেছো আমার বাবার।
Twinkle twinkle little star,
ওঠো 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 ওঠো,
না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। তারপরে
শুয়ে শুয়ে কে বই পড়ে না, ওঠো, তুলে দাও, তুলে দাও। এই ওঠো,
বলো বলো, একটা ছড়া বলে দাও তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছড়া বলো।
লাঠি আনবো? এই বাবু লাঠি আন তো।
হ্যাঁ,
ওই হাতে ধরো, ওই হাতে ধরো।
এই একটা ছড়া বলতো সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছড়া বল, সেই ইয়ে ছড়া বল। ঠিক আছে, ইয়ে ছড়া বল, একদম মধ্যে বল।
ভুলে গেছি।
ভুলে গেছি।
চললো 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 ঢুলি, ঢুলি গেল সে।
এই পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে। দেখেছো দেখেছো কি ভদ্র ছিল হচ্ছে দিন দিন।
এখানে দাঁড়িয়ে বলো, এখানে দাঁড়িয়ে বলো।
এই বসো, হ্যাঁ দাঁড়াও, বসো বসো, পড়ো, অপড়ো, বইগুলো নাও, বইগুলো নাও, দাঁড়াও আসছি, বইগুলো নাও তাড়াতাড়ি,
বলো আকাশ মেঘ করেছে, বলো আকাশ ঘিরে, বলো বলো
দাঁড়াও, পড়ছে ও, দাঁড়াও না পাপ্পা, পড়তে হবে।
বলো বলো আকাশ, বলো বলো আকাশ ঘিরে মেঘ করেছে,
লাঠি আমিও আনবো, আমিও লাঠি আনবো।
বলো বলো।
তাই কি হয়েছে?
আমার দিকে তাকাও, বলো আকাশ ঘিরে মেঘ করেছে।
এই আসবি না, একদম আসবি না, আসবি না, পড়তে বস, আসবি না, পড়তে বস। এখন না, এখন না, এখন নামবি না, এই দেখ।
কড়াই কি বলি?
হ্যাঁ
এই কড়াই কি
দুধ।
পোড়া পড়েছে মরছে।
এ কোথায় আছিস তুই? এই কোথায়, কোথায় কি আছে এখানটায়? কিছু নেই।
মিষ্টি।
পড়াটা করবে কে? কবে হয় পড়া? চলো আগে পড়ে নেবা, চলো।
মিষ্টি।
এই
এই জন্য নিস মিষ্টি।
এই ও বাবা,
মামুকে দে, মামুকে দাও।
কি এটা? কি দে আমার হাতে দে, আমার হাতে দে। এটা কি?
মিষ্টি।
পড়াটা করবে কে? পড়াটা কি রে? এত ফাঁকিবাজ তুই, যে এত ফাঁকিবাজ ছেলে।